আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? laptop ঘর ভিডিওর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে কিন্তু আমি কয়েকটা মডেল দেখাবো। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের laptop কিনতে চান তাদের জন্য 10 জেনারেশন, 11 জেনারেশন এবং 12 জেনারেশনের laptop দেখাবো। এবং যারা একদম কম টাকায় কিনতে চান hp ব্র্যান্ডের laptop, তাদের জন্য আমি একটা 6 জেনারেশনের laptop দেখাবো। সো ভিউয়ার্স, কী কী মডেল থাকবে, কী কী কনফিগারেশন থাকবে জানতে হলে কিন্তু অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে আমি প্রত্যেকটা মডেলের ডিটেলস আলোচনা করব। ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি কী থাকবে, কী কী গিফট আইটেম থাকবে, তারপরে কুরিয়ার নেওয়ার সিস্টেম কি, প্রত্যেকটা বিষয় আমি ডিটেলস সুন্দরভাবে আলোচনা করবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো যে সমস্ত ভাইরা ফিজিক্যালি শোরুমে এসে দেখে শুনে বুঝে পারচেস করতে চান তাদের সুবিধার্থে প্রথমে লোকেশনটা বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নাম্বার গোলচক্করের সাথে দক্ষিণ পাশে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং। আমাদের মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, আপনি কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয়, আমাদের সপ্তাহে কোনো বন্ধ নাই, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে hp ব্র্যান্ডের একটা laptop. বর্তমানে কিন্তু hp ব্র্যান্ডের অনেক কাস্টমার আসেন যারা কিন্তু কম টাকায় একটা laptop কিনতে চান এবং একটু কনফিগারেশনটা ভালো, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। এটা রেগুলার সাইজ, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। বডি কন্ডিশন যদি দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। অনেকে ছোটো ডিসপ্লে হলে কাজ করে কিন্তু তেমন মজা পান না, এটা ডিসপ্লে কিন্তু রেগুলার সাইজ। খুবই সুন্দর একটা laptop, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে। অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইট সুবিধা পেয়ে যাবেন। টাচপ্যাডে কিন্তু ডাবল বাটন থাকবে, নিচে দুইটা উপরে দুইটা, চারটা বাটন পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, কর্পোরেট জব করেন, MS ওয়ার্ডের কাজ করেন বা ডাটা এন্ট্রির কাজ করেন, এই সমস্ত কাজ কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন। স্টুডেন্ট যারা আছেন তারাও চাইলে এটা পারচেস করতে পারবেন, ফ্রিল্যান্সিংও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা মডেল হলো 640 G2, Core i5-এর 6 generation processor. এতে আপনি 8 GB RAM পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics থাকবে। ফিউচারে যদি চান র্যাম SSD নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন, কারণ এটা কাস্টমাইজ করার কিন্তু সুযোগ আছে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 20,900 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও hp ব্র্যান্ডের একটা laptop. এইচপির মধ্যে যারা এলিট বুক কিনতে চান মেটাল বডি, তাদের জন্য এটা কিন্তু দেখেন বডি কন্ডিশন একদমই সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন top part, front part, back part একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর এটাও রেগুলার সাইজ, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজুলেশন থাকবে, 1920 1080 রেজুলেশন পাবেন। ক্যামেরা, এখানে একটা ক্যামেরা থাকবে, এআই ফিচার অ্যাভেলেবেল পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। আর এটা হচ্ছে পুরোটা মেটাল বডির একটা laptop, সাথে কিন্তু একটা অরিজিনাল চার্জার পাবেন। আর মেটাল বডির ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়, আপনারা জানেন। এটা মডেল হলো 840 G8, Core i5-এর 11 জেনারেশন, এতে 16 জিবি DDR4 RAM পাবেন, 512 পাবেন NVMe SSD, 8 GB share graphics থাকবে। এটাও যদি ফিউচারে চান র্যাম এসএসডি বাড়াতে পারবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে। আপনারা একটু সময় নিয়ে আসবেন, কি কি চেক করা লাগে একটা laptop এ, যা যা চেক করা প্রয়োজন সুন্দরভাবে চেক করে দেখিয়ে দেবো। আজকের জন্য এই 11 জেনারেশন laptop টার প্রাইস থাকতেছে মাত্র 41,000 টাকা। কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু দেখে শুনে পারচেজ করতে পারবেন। আর প্রত্যেকটা laptop এর সাথে 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। শোরুমে আসবেন, প্রত্যেকটা মডেলেরই কোয়ান্টিটি থাকবে। কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি নিজের মতো করে 21 দিন চেক করবেন। 21 দিনের মধ্যেও যদি কোনো প্রকারের প্রবলেম পান, সেক্ষেত্রে ওই ডিভাইসটাতে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর 5 বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা জেডবুক ফায়ারফ্লাই। অনেকেই জেডবুক পছন্দ করেন, এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই, এটি লোগো দেওয়া আছে। এটা পুরোটা মেটাল বডির একটা laptop, রেগুলার সাইজ 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন আছে। ZBook Firefly 14 G8, Core i5 এর 11 জেনারেশন। এটা আপনি DDR4 RAM পাবেন 16 জিবি, 512 NVMe SSD থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। ফিউচারে চাইলে র্যাম এসএসডি বাড়াতে পারবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে, রেগুলার সাইজ, আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। আর আজকের জন্য এই ডিভাইসটা প্রাইস থাকতেছে মাত্র 43,500 টাকা। এরপরে আরেকটা মডেল নিয়ে আমি কথা বলবো, এটা হচ্ছে dell লাভার যারা আছেন, ডেলের মধ্যে যারা 11 জেনারেশন নিতে চান তাদের জন্য আমি এটা দেখাবো। এটাও রেগুলার সাইজ, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন পাবেন। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ কিন্তু অনেক ভালো থাকবে, আপনারা কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা মডেলেরই কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে dell ল্যাটিটিউড মডেলটা যদি একটু দেখিয়ে দেই, ডেলের 3420, Core i5 এর 11 জেনারেশন। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। ফিউচারে চাইলে আপনি র্যাম এসএসডি বাড়াতে পারবেন। 14.1 inch display, regular size, rough tough use করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 32,000 টাকা। আর এই সমস্ত laptop যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, অনেকেই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু আমাদের laptop ঘর বিডির পক্ষ থেকে 5টা গিফট থাকবে। গিফট আইটেম যদি একটু সংক্ষেপে দেখে, একটা মাউস পাবেন, খুবই সুন্দর একটা মাউস, এবং যে মডেলের আপনি laptop নেবেন সেই মডেলে কিন্তু অরিজিনাল একটা অ্যাডাপ্টার পাবেন, সাথে একটা পাওয়ার কেবল থাকবে। এই যে প্রথমে একটা মাউস দেখালাম, এই মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড থাকবে, বিভিন্ন গ্রাফিক্সের দেওয়া থাকবে, আপনি কিন্তু চয়েস করে নিতে পারবেন। এবং এরপরে থাকবে একটা সুন্দর একটা ব্যাগ, আমাদের laptop ঘর বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা সুন্দর একটা ব্যাগ পাবেন। আপনার laptop ক্যারি করার সাথে সাথে আপনার পার্সোনাল কাজেও কিন্তু এই ব্যাগটা আপনি ব্যবহার করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটা হচ্ছে ওয়ার্ল্ডের 2 নাম্বার ব্র্যান্ড মাইক্রোসফট সারফেস।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা ব্ল্যাক কালার, দেখেন এই যে লোগো দেওয়া আছে, পুরোটাই ব্ল্যাক কালার। আর সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন আছে। ওয়ার্ল্ডের 2 নাম্বার ব্র্যান্ড, খুবই সুন্দর একটা laptop. মাইক্রোসফট সারফেস সম্বন্ধে যারা জানেন আসলে আপনারা বলতে পারবেন, এটা ওয়ার্ল্ডের 2 নাম্বার একটা laptop হওয়ার কারণ একটাই, কারণ খুবই সুন্দর গর্জিয়াস একটা laptop, একদম কলিজা ঠান্ডা করে একটা প্রোডাক্ট। মডেল হলো Microsoft Surface laptop 4, Core i5-এর 11 generation. এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, আর রেগুলার সাইজ 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। ডিসপ্লে রেজলিউশন থাকবে 2K, যা দেখবেন একদম জীবন্ত দেখবেন। খুবই সুন্দর একটা laptop, সাথে অরিজিনাল চার্জার পাবেন। আর এটার দাম থাকবে আজকের জন্য একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। প্রিভিয়াস প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আজকে আমি একটু ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 50,000 টাকা। 50,000 টাকা হলে এই মডেলটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। এরপর আমি বিগ ডিসপ্লে একটা laptop দেখাবো। অনেকে গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং এর কাজ করেন, বড় ডিসপ্লে laptop নিতে চান, যারা lenovo লাভার আছেন, বিগ ডিসপ্লে laptop যারা নিতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। এটা হচ্ছে lenovo thinkpad business সিরিজের একটা laptop, মডেল হলো L15, Core i5-এর 12 generation, মানে 12 নাম্বার জেনারেশন। এতে 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, 15.6 ইঞ্চি ডিসপ্লে পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা, জয়স্টিক বাটন, তারপর আপনার এই সাউন্ড সিস্টেম, সুন্দর একটা সাউন্ড সিস্টেম থাকবে, টাচপ্যাডে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন। খুবই সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। দেখেন অনেক big display laptop, generation update, but তারপরে আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই laptop এ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সব ধরনের কাজ করতে পারবেন। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং শুরু করে ভারী কাজ যারা করেন খুবই স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকতেছে মাত্র 49,000 টাকা। এরপর আমি Lenovo মধ্যে আরেকটা laptop দেখাবো। এটা 11 জেনারেশনের একটা laptop, যাদের বাজেটটা একটু কম তাদের জন্য আমি এটা দেখাবো। এটাও রেগুলার সাইজ, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। অনেকে ট্যুর করেন, ট্রাভেল করেন, laptop টা একটু লাইট ওয়েট হলে ভালো হয় তাদের জন্য রেগুলার সাইজ। মডেলটা যদি বলি T14, Core i5-এর 11 generation. এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক বাটন, জয়স্টিক থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। আর ব্যাটারি ব্যাকআপ কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ কিন্তু অনেক ভালো থাকবে। আর আমি আগেই বলেছি, যদি আপনারা একটু সময় নিয়ে আসেন, আমরা প্রত্যেকটা মডেলের একটা laptop এ যা যা চেক করা দরকার সুন্দরভাবে চেক করে কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট ভাইদের জন্য একদম 12,000 টাকা থেকে শুরু, স্টার্টিং প্রাইস 12,000 টাকা। এরপরে মিড রেঞ্জ, হাই রেঞ্জ, মোটামুটি সব ধরনের কালেকশন আছে। যদি আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন, আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করব। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বরে, একদম গোল চক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজা নিচতলায় 9 নাম্বার শপ, laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।